বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এ পৃথিবীতে অনেক মানুষই ভাবে যে আল্লাহ এই কষ্টের দুনিয়াতে আমাদেরকে কেন পাঠালেন, এই কষ্টের দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, এই লেখাপড়া করতে হবে, চাকরি বাকরি করতে হবে, সংসার চালাতে হবে, আবার মরতে হবে। আসলে কি বাবা এই কারণে আপনাকে পাঠানো হয়েছে? এই কারণে তো আপনাকে পাঠানো হয়নি। আপনাকে পাঠানো হয়েছে যে পরীক্ষা স্বরূপ, যে এই মঞ্চে কার কিরকম অভিনয়, যে যেরকম ভালো অভিনয় করবে সে তত বেশি সে আল্লাহর কাছে প্রিয় হবে। তাহলে দেখেন সে অভিনয়টি কি, যে আপনি একটা মানুষের সাথে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহার করছেন, আপনি একজনকে নিজে না খেয়ে অন্যকে খাওয়াচ্ছেন, একজন মানুষ আপনাকে খারাপ বলেছে কিন্তু আপনি তাকে খারাপ বলেননি, আপনি তার মাথায় হাত বুলিয়েছেন। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলাতে প্রমাণ করে যে আপনি মানুষের সহযোগিতা করেছেন, ধৈর্যশীল হয়েছেন এবং আল্লাহ যিনি তাকে ভয় করেছেন এবং আল্লাহর প্রতি পূর্ণ প্রেম রেখেছেন, বিশ্বাস রেখেছেন। এই কথাগুলো যদি কেউ মানতে পারে তাহলে দেখা গেছে তিনি পরপরে পার হবে, তিনি ঠেকবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই ছোট আলোচনাটি এই জন্যই করলাম যে মানুষ কিন্তু এটাও ভাবে আমাদেরকে কেন পাঠালেন পৃথিবীতে। পাঠিয়েছে আপনার উত্তীর্ণের জন্য। আপনি নিজেরটা নিজে উপরে উঠবেন। আপনার বাবা মা যদি দেখে আপনি জজ ব্যারিস্টার হয়েছেন, বাবা মার আনন্দ না? তেমনি তো আপনার, আপনাকে যে সৃষ্টি করছে তারও তো আনন্দ। এতটুকু যদি বোঝেন তো আলহামদুলিল্লাহ, ফলো করে রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।